আজ আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা একটা ঐতিহাসিক স্থান তো বটেই, এটাকে পশ্চিমবঙ্গ সরকার হেরিটেজ কমিশন এটাকে হেরিটেজ ভবন বলে স্বীকৃতি দিয়েছে। এটা হেরিটেজ হওয়ার কারণই হচ্ছে মূলত এটা কবি কাজী নজরুল ইসলামের স্মৃতিধন্য এই জায়গা, এই ভবনটি। এই ভবনটির নাম হচ্ছে গ্রেস কটেজ। কবি তার জীবনকালের প্রায় 2.5 বছর সময় এই ভবনেই কাটিয়েছিলেন। আজকের এই ব্লগে আমি আপনাদের সেই ইতিহাসগুলো একটার পর একটা তুলে ধরব। এই যে বিল্ডিংটা রয়েছে, এই বিল্ডিংটি হলো গ্রেস কটেজ, মানে এই বিল্ডিংয়েই কবি 2.5 বছর ছিলেন। ফলে এই ভবনটার ইতিহাস যদি বলতে হয় তাহলে আমাদের ফিরে যেতে হবে ব্রিটিশ ইন্ডিয়া গভর্নমেন্টের পিরিয়ডে। এই পুরো বাড়িটা প্রায় 5 বিঘা জমির উপর অবস্থিত এবং এখানে আমরা দেখতে পাবো এখানে পুরনো একটা বিশাল বড় বিল্ডিং রয়েছে, যেটা নাকি এতদিন পর্যন্ত পশ্চিমবঙ্গের WBSEDCL এর অফিস ছিল। এবং আমরা ইতিহাস ঘাঁটতে গেলে এটাও দেখতে পারি যে ব্রিটিশ ইন্ডিয়া গভর্নমেন্টের পিরিয়ডেও এটা কিন্তু বিদ্যুৎ দপ্তরের অফিস ছিল। এই বাড়িটা ছিল একজন সম্ভ্রান্ত খ্রিস্টান মহিলার।